সকল প্রশংসা আল্লাচ মহার জন্য এবং সালাম প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লামের প্রতি প্রিয় ভাইরা আমাদের আর কয়েকদিন পরই শুরু হতে যাচ্ছে মোহারম মাস এই বর্ষের প্রথম মাস এই মাসটির বেশ কিছু তাৎপর্য আছে করোনা উসন্নার দৃষ্টিতে এবং করণীয় আছে পাশাপাশি এই মাস সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা আছে বেশ কিছু কুসংস্কার আছে তো এই মাসের তাৎপর্য গুরুত্ব করণীয় এবং বর্জনীয় এই তিন বিষয় আমরা সংক্ষেপে কিছু কথা শুনবো আল্লাহ সুমাতলা তৌফিক দান করলে মহারম মাস এটা সম্মানিত চার মাসের একটা মাস আল্লাহ সুমাতলা কোরআন একাডেমির ভিতরে চারটি মাস সম্মানিত হওয়ার কথা বলেছেন সুরায় তবায় সেই চারটি মাসের সম্মান প্রসঙ্গে একাধিক আয়াতে আল্লাহ সুমাতলা বিস্তারিত আলোচনা করেছেন সেই সম্মানিত চার মাস কোন কোন মাস সে ব্যাপারে আবু বক্রতা রাজি আল্লাহ তালহ বর্ণিত সহি বুহারি হাদিস আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সালাহুল মোতাওয়ালিয়াত তিনটি হলো ধারাবাহিক মাস আর সে তিনটি হলো জিলকদ জিলহজ এবং এই যে মহারম মাস এটি আর আরেকটি মাস হলো ওয়ারজব মোদর আল্লা দি বাইনা জুমাদা ওয়া শাবান আরেকটা হলো রমজানের আগের মাসের আগের মাস রজব মাস যেটা জুমাদা সানি এবং শাবানের মাঝামাঝি মাস সেইটা হলো চতুর্থ মাস আরে তিনটা মোট চারটা মাস এই মাসগুলোকে আলাসমহতালা সম্মানিত বলে ঘোষণা করেছেন এবং এই এই মাসগুলোকে আলাসমহতালার মর্যাদা দিয়েছেন আর সেই জন্য এই মাসগুলোকে সম্মান দেওয়া এগুলোর মর্যাদা দেওয়া একজন ইমানদার হিসেবে আমাদের সকলের কর্তব্য এই মাসগুলোতে পাপাচার না করা আলাসমহতালা বলেছেন ফলা তাউজদি মুফিহিন নাংফুসাকুম এই তো মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না গ্রামের বলেছেন এখানে অবিচার করা বলতে পাপাচার করা গুনাহের কাজ করা অর্থাৎ অন্য সময় গুনাহের কাজ করা তো জঘন্য এই সম্মানিত মাসে গুনাহের কাজ করা পাপের কাজ করা অন্যায় করা আরো বেশি জঘন্য কারণ একটা অন্যায় কাজ একজন সম্মানিত মানুষের সামনে করা এটা অন্যায় সম্মানিত মানুষের অসম্মান হয় আবার অন্যায় কাজ করা হয় এই জন্য এই মাসগুলোতে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করা দরকার সচেষ্ট থাকা দরকার কারণ আল্লাহ তালা এই মাসগুলোকে কি দিয়েছেন সম্মান দিয়েছেন আল্লাহর সম্মান আল্লাহর দেওয়া সম্মান রক্ষা করার জন্য এই মাসগুলোতে পাপের কাজে একটু পিছপা হওয়া একজন মুমিনের উচিত এবং নেকের কাজে রুটিন নেকের কাজ যেগুলো সেগুলোতে অগ্রসর হওয়া উচিত অতএব এই সম্মানিত মাসের অন্যতম প্রধান এই করণীয় এটি আমরা মাথায় এই মহরম মাস আবার সম্মানিত মাসগুলোর অনেক শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হল এই মহরম মাস মহরম শব্দের অর্থই হল সম্মানিত মহরম শব্দের অর্থই কি সম্মানিত এই মাসটার নামই হল সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব সব আল্লাহর আল্লাহর দিনই আল্লাহ শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরো বৃদ্ধি করা হয়েছে এই জন্য সম্মানিত চার মাসের ভিতরে আবার এই মহারম মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেই জন্য এই মাসটার প্রতি আমরা বিশেষ খেয়াল ইনশাআল্লাহ প্রিয় ভাইরা একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশের সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনি টেরিনা পান কখন মাস আসলো কখন গেলো কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সে মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজড়ি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সে সম্পর্কে আল্লাহ বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কিভাবে আমরা দেখাবো অপপ্রচার করা যাবে না ইত্যাদি যুদ্ধ বিগ্রহ করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ নবী করিম সাল্লাহ সাল্লাম সৈবুখারা দিছে বর্ণনা করেছেন অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান করা আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ঠ্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কিনা এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মমিন নড়ে চড়ে বসবে সে যদি মহারণ মাস আর সফর মাস এই দুইটার ভিতরে তার কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজ কাম ইত্যাদিতে যদি কোনো ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করল না ঠিক না মেয়ে আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক ইল্লা আমার রহেমার হাতে গোনা কিছু লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত মাস আর সাধারণ মাসের ভিতরে আমাদের তেমন কোনো পার্থক্য নাই দৈনন্দিন রুটির ভিতরে তেমন কোনো পরিবর্তন নাই এই জন্য ভাইরা দুইটা সম্মানিত মাস কিন্তু অলরেডি চলে গেছে একটা জিলকল একটা জিলহজ তো এই যে দুটি সম্মানিত মাস গেল অন্য সব আমল আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ ঘোষিত সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিল হজমাস মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলোও মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা একটা মাথা আসলেও তো এটা প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না ঠিক সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে একবারও হয়নি কি বলেন আপনাদের কয় মনে পড়ছে যে এটা সম্মানিত মাস বলেন একজন পাওয়া তো ভাইরা সেজন্য এই মাসটি সম্মানিত এই এই মাসটি ধারণাটি প্রচার করা দরকার। সামনের যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস আবার সেটা হলো মর্যাদা দিক থেকে সবচেয়ে সম্মানিত বিধায় এই জিনিসগুলো আমরা কি মাথায় রাখবো মহার মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সৈম সেফ হাতিশ হাসিন বিখিরম সল্লাল্লাহ আসাল্লাম শার্ট করেছেন যে আফ দালু সিয়া মিবাদ র মাদম শাহরুল্লাহ রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হল মোহর্ম মাস আল্লাহর মাস মোহরম মাস নামিস আল্লাহ সাল্লাম এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হল আল্লাহর মাস মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা রোজা আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় করে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাম এই মাসে বিশেষ নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি কি করতে পারলেন করতে এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মাসে কিছু নফল রোজা রাখা নবীকারিম সাল্লাহ সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন শাবানে তো ওলমায়ক্রাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হল যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসের রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওই আসছে তার আগেই তারপরে পরে নহিস আল্লাহ সাল্লাম এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে সাবান হল তৃতীয় শ্রেষ্ঠ নফাল রোজা দেন রমজান ফার্স্ট সেকেন্ড হল মহরম এরপরে তিন নম্বর অবস্থান হলো মাসের শ্রাবান মাসের তো মাসে নবী সাল্লাহ সাল্লাম বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মহরমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তারা গেন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বিশেষ বেশি নফল রোজা রাখার চেষ্টা করবো ঠিক আছে তো ভাই এটা গেল মহরম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তা তো আছেই মহরম মাস হিসাবে এই মাসের মূল করণীয় হলো এই মাসে বিশেষ কি রাখা নফল